ব্রেকিং নিউজ আছে, গণ অধিকার পরিষদের যে নুরুল হক নূর, তিনি বাংলাদেশের যে বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে একটা আলটিমেটাম দিয়েছিলেন। তাকে আলটিমেটাম দিলেন, কি আলটিমেটাম? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা কার্যালয় ঘেরাওয়ের আলটিমেটাম দিয়েছে গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আমরা পরিষ্কার করে বলতে চাই, ডিসেম্বরের মধ্যে আহতদের অর্ধ কোটি এবং নিহতদের 1 কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়া না হলে জানুয়ারিতে প্রধান উপদেষ্টা কার্যালয় ঘেরাও করা হবে। এটার মানে হলো যে 5 আগস্ট এবং তার আগে যে আন্দোলন হয়, সে আন্দোলনে যারা আহত হয়েছে এবং নিহত হয়েছে, তাদেরকে, যারা আহত হয়েছে তাদেরকে অর্ধ কোটি টাকা মানে 50 লক্ষ টাকা, আর যারা নিহত হয়েছে তাদেরকে 1 কোটি টাকা ক্ষতিপূরণ না দিলে প্রধান উপদেষ্টা কার্যালয় ঘেরাও করবেন নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ। তিনি আরও বলেন, উপদেষ্টাদের মন্ত্রণালয়ে ঢুকতে দেওয়া হবে না এবং অন্যান্য যে উপদেষ্টা রয়েছেন তাদেরকেও মন্ত্রণালয়ে ঢুকতে দেওয়া হবে না। তিনি আরও বলেন, বারবার আহত নিহতদের সহযোগিতা ও ক্ষতিপূরণের কথা বললেও সরকারের কানে পানি যাচ্ছে না। মানে এর আগেও অনেকবার এই ধরনের কথাবার্তা হয় যে আলোচনা হয়েছে যে আহত এবং নিহতদের উপযুক্ত চিকিৎসা এবং বাসস্থানের ব্যবস্থা না করলে তারা আন্দোলন করবে আরও। সরকারকে স্থিতিশীল করার জন্য শুরুতে দাবি দেওয়া নিয়ে বিভিন্ন গ্রুপকে আন্দোলন না করতে আমরা নিষেধ করেছি। মানে তিনি বলতে চাইতেছেন যে যেই বর্তমান যে ইন্টারিয়াম গভর্নমেন্ট চলতেছে তারা যাতে স্থিতিশীলভাবে বসতে পারে সেই জন্য যারা আন্দোলন করতে চাইছে বিভিন্ন ইস্যুতে তাদেরকে আন্দোলন না করার জন্য তারা অনুরোধ করছে যে বর্তমান সরকার যে আছে তারা একটু স্থিতিশীল হয়ে বসুক, তারপর দেখবে তারা কি করে। অনেককেই থামিয়েছে, কিন্তু সরকার এখন আমাদের কথা শুনছে না। তিনি বলছেন যে এখন সরকার তাদের কথা শুনতেছে না। এছাড়া তিনি বলেন, বারবার বলেছি বিপ্লবের পরে প্রতি বিপ্লবের ঝুঁকি থাকে। বিপ্লব নস্যাৎ করতে অনেকে ষড়যন্ত্র করে, জাতীয় সরকার গঠন করে এই সংকট মোকাবেলা করুন। তার মানে হচ্ছে একটা দেশে যখন একটা বিপ্লব হয়, কাউকে উৎখাত করা হয়, সেই ঘটনার পরে আবার প্রতি বিপ্লব অন্য একটা গ্রুপের একটা নতুন করে বিপ্লব হওয়ার একটা সম্ভাবনা থাকে। আর সেটা বন্ধ করতে হলে আপনাকে ওই দেশের নতুন একটা সরকার ব্যবস্থা গঠন করতে হবে। তো সেই ব্যবস্থার কথাই বলছেন নুরুল হক নূর। এছাড়াও তিনি আরও বলেন, এখন পার্টি গঠনের সময় ব্যয়ের চেয়ে রাষ্ট্র সংস্কার বেশি জরুরি। মানে যেই দলগুলো রয়েছে তাই সেগুলো গঠন করার থেকে রাষ্ট্র সংস্কার বেশি জরুরি। ওবায়দুল পালিয়ে গেলেও আওয়ামী লীগের হাইকমান্ড ও শেখ পরিবারের একজনও আটক হয়নি।
এখনও শহীদ পরিবার ক্ষতিপূরণ পায়নি, শহীদ ও আহত যোদ্ধাদের সঠিক তালিকা তৈরি হয়নি, তাহলে ৭১-এর মতো ২৪-এর সঠিক ইতিহাসও জাতি জানবে না। নুরুল হক নূরের দাবি, যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের এখনো সঠিক তালিকা হয় নাই এবং যেই আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যে হাইকমান্ড যারা পালিয়ে গেছে তাদেরও কোনো সঠিক বিচার এখনো হয়নি। এভাবে যদি চলতে থাকে তাহলে ৭১-এর যে ইতিহাস, সঠিক ইতিহাস আমরা এখনো অনেকে জানি না, মিথ্যা ইতিহাস দিয়ে আমাদেরকে জানানো হয়েছে। ২৪-এর বিষয়টাও সেম হওয়ার একটা সম্ভাবনা নুরুল হক নূর ব্যক্ত করছেন।